Our hearts beat to the city.
Good morning everyone. আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবার মানেই হচ্ছে একদম সকালবেলা স্নান করেই একদম চলে আসি আমি আমার মন্দিরে বা ঠাকুর ঘরে। যদিও সকালবেলা এসে পুজোটা করি, কিন্তু স্নানটা রোজ হয়তো করা হয় না। তো আজকে চলে এসেছি ঠাকুর ঘরে, পুজো করব, দিয়েই আমার দিনটা শুরু হবে। আর আজকে একটা স্পেশাল দিন আমাদের জন্যে। কিসের জন্য স্পেশাল তোমাদের থেকে একটা সুখবর লুকিয়ে গেছিলাম, পরে তোমাদের সাথে রিভিল করছি সব কিছু। আগে পুজোটা করে নিই।
হ্যাঁ, এনে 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 নে, খা।
সকালবেলায় তোমাদেরকে বলছিলাম আজকে একটা স্পেশাল ডে, কিন্তু তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো স্পেশাল ডেটা কিসের জন্যে। তো আর যে রায় ধরিত্রী তোমরা সবাই চেনো, তো ও আমাদের পার্সোনালি কন্ট্যাক্ট করেছিল, কলকাতা একটা ইভেন্ট আছে সেখানে আমাদের যাওয়ার জন্য ইনভাইটও করেছিল। তো আজকে হচ্ছে সেই দিনটা চোদ্দোই জুন, যেখানে আমরা ওই ইভেন্টটাতে যাচ্ছি। ওখানে অনেক বড় বড় টলিউডের সেলিব্রিটিরাও আসবে, বড় বড় ব্লগাররাও আসবে, তো সেখানে আমরাও ইনভাইটেড। খুব এক্সাইটেড আজকে ওখানে যাওয়ার জন্য, কেননা কোনোদিন আমরা এরকম কোনো ইভেন্টে পার্টিসিপেট করিনি। করবো কি, আমরা শুধু টিভিতে বসে দেখেছি বা মোবাইলে দেখেছি বড় বড় ব্লগাররা যায় ওখানে পার্টিসিপেট করে, কোনোদিন যে আমরাও সেখানে যাব।
আমাদের যে ডেকেছে এটাই আমাদের কাছে অনেক,
অনেক অনেক we are honoured for that.
এটাই আমাদের কাছে এখন মানে অস্কার নাকি?
মা ব্রেকফাস্ট দিয়ে গেল, আমাকে দিয়েছে রুটি আর কি কুমড়ো দিয়ে কি তরকারি, আর কুণালকে দিয়েছে পরোটা।
হুম।
আর আজকে যেহেতু আমাদের সব জায়গাতেই লুচি পরোটাই খেতে হবে, ওই জন্য সকালবেলাটা আমি রুটিটাই প্রেফার করেছি। অন্যদিন মুড়ি দেয়, আজকে আবার রুটি কেন দিয়েছে কে জানে। চুলটাকে একটু ঠিকঠাক করলাম, চুলটার যা এখন অবস্থা হয়েছে কোথাও যাওয়ার আগে তো চুলটা না ঠিক করতে পারলে খুব বাজে লাগে দেখতে। তো চুলটা ঠিক করলাম। এবার হয়ে গেছে টাইম আমাদের লাঞ্চ করতে যাওয়ার। তো লাঞ্চ করতে যাব, তার আগে দেখো জামা কাপড় সব বার করে আয়রন করলাম যেগুলো পরে যাব। জানি না কুণাল কি পরবে, ওর নাকি কোনো কিছুই পছন্দ হচ্ছে না যে কোনটা পরে যাবে না যাবে, ও কি করবে ওর ব্যাপার, আমি জানি না। আমার সমস্ত কিছু গুছিয়ে আমি রেখে দিয়েছি, যেমন অ্যাজ ইউজুয়াল আমার নেচার। আর মা বলছে কি আজকে শুক্রবার কি খাবি, এত দূর যাবি, তাহলে লুচি পরোটা করে দিই। আমি বললাম ছেড়ে দাও, করতে হবে না, আমরা বিস্কিট বাদাম এসব কিনে নেবো। মা বলছে না, বিস্কিট বাদাম খেয়ে অতক্ষণ থাকা যায় অতটা দূর, তো মা লুচি বা পরোটা কিছু একটা করে দিয়েছে, সেগুলো আমরা প্যাক করে নেবো। লাঞ্চ করতে চলে এসেছি। আজকে তো শুক্রবার, আজকে আমাদের লাঞ্চে রয়েছে, এটা কি করেছে বিউলির ডাল, মুগের ডাল, মুগের ডাল, পটল ভাজা, পোস্ত।
না না,
এটা হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। এখানে দেখো তরকারি মানে আলু চচ্চড়ি করে রেখে দিয়েছে, আর এখানে রয়েছে ময়দা মাখা রয়েছে। তো খেয়ে উঠে মা লুচি ভেজে দেবে, ওটা প্যাক করে নেবো। আর বাইরে তো আজকে চা বিস্কিট বাদাম এইগুলোই খেতে পারবো, অন্য কিছু খেতে পারবো না। তো লুচি পরোটা থাকলে কখন ফিরবো রাত হয়ে যাবে, তো একটু থাকলে ব্যাকআপ ভালোই হয়। তো মা করে দিয়েছে, আর কি হবে।
তরকারিটা নিয়ে নিচ্ছি। লুচিগুলো সদ্য ভেজে ভেজে দিয়েছে তো, ফুলকো ফুলকো, একটু চিপসেই নিতে হবে। লুচি নিলাম একটাতে, আর একটা কয়েকটা লুচি আছে, আর এখানে রয়েছে তরকারি। আর স্পুনগুলো কি লাগবে?
দেখো,
পাশে নিয়ে নিই যদি লাগে তো। তো ব্যাগটা আমার এটাতে ভালো কাজ দিল, এটা একটা গিফট পেয়েছিলাম আজকে, এটা বেশ ভালো কাজে লেগে গেল, গাড়িতে রেখে দেবো তাই না? তো একেই বলে হচ্ছে মায়ের ভালোবাসা। জানে মেয়ে আজকে বাইরে কিছু খাবে না, এতটা টাইমের জন্য যাচ্ছে, তো মা ওই ভালোবাসা ভরে দিয়ে দিয়েছে। দেখো তো তোমরাই বলো, সবসময় আমি যখনই বলি তখনই বলি কি আমায় ভালো লাগছে এই জুতোটার সঙ্গে। আমি সবসময় পরি জিন্স আর পায়ে একটা হোয়াইট স্নিকার্স থাকলে অনেক বেশি স্মার্ট লাগে দেখতে। কথাটা ছেলে শোনে না। আর ঝুড়িটা দেখাও বেঁধে দিয়েছি কেমন, একটু ওপর করে তুলে বেঁধে দিয়েছি, একদম এটা বেশি স্টাইলিশ লাগে দেখতে, তো ভালোই লাগছে। তাও ছেলের মনঃপুত নয়, বলছে যে না আমি এই জামাটা পরে কেমন যেন লাগছে।
দাও তোমায় দেখায় দাও তুমি,
আর আমার লুকসটা দেখে নাও, এটাকে ইগনোর করো, মানে মেসি হয়ে রয়েছে। তো আমার সেই হোয়াইট শার্টটা যেটা আমি কিনে নিয়ে এসেছিলাম আজকের এই ইভেন্টের জন্য, আমার মনে হলো হোয়াইট is my colour. আর সেই জুতোটা একদম ম্যাচিং ম্যাচিং, আর তার সাথে তো রয়েছে মিস ক্লেয়ারের এই ব্যাগটা। আমার লুকটা অবশ্যই বলো কেমন হয়েছে, কেমন লাগছে?
ভাল লাগছে।
ভালো লাগছে?
হুম।
বাপরে বাপ, তিনটে বাজে এখন, রোদ্দুরটা দেখেছো জাস্ট ফাটিয়ে দিচ্ছে। গাড়িতে গিয়ে উঠতে পারলে বাঁচি। কুণাল আগেই বেরিয়ে গেছে গাড়িটা বার করতে, জল খাবার সব নিয়ে তো গাড়ি বেরিয়ে গেছে। আমরা রওনা দিয়ে দিয়েছি। আসার সময় মাকে নমস্কার করে এলাম। মা আবার কি বলছে, বলছে ওখানে ঢোকার সময় একটা ফোন করিস। আনলাম কেন? বলছে না যেন মেয়ে তো ইভেন্টে যাচ্ছে না, রাজ্য জয় করতে যাচ্ছে। তো মায়েরা এরকমই হয় আর কি, সন্তানের একটুখানি এ হলেই ভাবে যে কত বড় অ্যাচিভ করে ফেলেছে, তাই না বলো? যাক, এগুলো দেখে আমারও আনন্দ হয়। মানে মাও বেশ একটা গর্ব করছে, আমার মেয়ে জামাই এ, আর আমারও ভালো লাগছে যে মাকে প্রাউড ফিল করি। চলো যাওয়া যাক।
Our hearts.
এখানে পোলটা নিচু তো, এবারে হ্যাঁ, এবারে গাড়ির একটা ইয়ে হুটের ইয়ে লেগে গেছে, এবার না পেছোতে পারছে না এগোতে পারছে, এখন গাড়ির হাওয়া কমাচ্ছে।
স্টেশনের যে মালবাহা গাড়ি গেছে, ওর ওপরে যে হ্যাঁ লেগে গেছে। এবার সব গাড়িগুলো সব ওখানে আটকে গেছিলো, আমরাও ছিলাম। আমরা আবার গাড়ি ঘুরিয়ে নিয়েছিলাম। তারপরে কুণাল ভাগ্যেশ জিজ্ঞাসা করলো যে কি হয়েছে, তারপর বললো যে না কিছু না, গাড়ি যাবে ওখানে, এটা আটকে গেছে, আমরা আবার এটা বেরিয়ে যাবে।
আর আমাদের ছোট গাড়ি এমনি বেরিয়ে যায়।
কুণাল গেল আমার জন্য বাদাম আর ইয়ে আনতে। ও যাওয়ার সময় বলো ডালমুট আনবো, আমি বললাম না ডালমুট ইয়ে খাবো না, এনো না। ঠিক আমি জানি ও ভুলটা করবেই, দেখো ডালমুট নিয়ে এসছে। দিয়ে বলছে কি তুমি বাদাম খেলেই হবে। আমি বললাম ঠেকাঠেকি আমি খাবো নাকি আজকে? আবার গেছে ওই যে দোকানে বাদাম আনতে আমার জন্য আলাদা করে। একে যে কাজটা আমি দেবো না সেই কাজটাও ঠিক ভুলভাল করেই আসবে। এই যে বাদাম আর বিস্কুট নিয়ে এসছে। ছেলেটা না মাথা মানে খারাপ করে দেয়।
না না, বিস্কুটটা এনে দিলাম।
ভালো করেছো, thank you. একেবারে কোনো কাজটা ঠিকঠাক করো না, যেটা তুমি করো তুমি সেটা ভুল করবেই করবে।
ও ঠিক আছে, থাক, ছাড়ো।
মানুষের মাথার প্রবলেম না থাকলে এরকম কেউ করে না। এই গরম রোদ্দুরে কুনাল গেছে বাইরে রিলস বানাবে বলে, ওর নাকি আমার ভিডিও করানোর চক্করে ওর নাকি রিলস করা হচ্ছে না। বাবা দেখো কত কায়দা মেরে কি সব বলছে। ওরা চলে আয়, কালো হয়ে যাবি, কি বলছে ভগবান জানে। এই গরম রোদ্দুরে রাস্তায় বেরিয়ে তুই মানে রিলস বানাচ্ছিস?
আরে ও ব্লক করছে না, আমি বললাম আমাকে পুলিশে ধরেছে, আটকে রেখেছে, আমি হোম মিনিস্টারকে ফোন লাগিয়েছি।
হ্যাঁ,
তাহলে শোন, তুই যদি কিনে দিস, আমার পয়সা আমি কিনবো না, তোর পয়সা কিনবো।
জুডিও তো এসে গেল।
কিনে আমি এটা ছেড়ে দেবো, কেন এটা repeat, I don't like repeat.
আমার পয়সা নেই। I মা
আমি রিপিট জামাই একদম পড়তে ভালোবাসি।
বাবা, হলিউড স্টার রিপিট পড়ে না।
হ্যাঁ অবশ্যই, তুই যেখানে নিয়ে যাচ্ছিস সেখানে সেখানে সবাই টলিউড আসবে, আমি হলিউড।
আসলে কি বলতো, হিংসা দেখেছে,
আমার তো একটা লেভেল আছে।
যেহেতু দেখেছে আমি নতুন পড়েছি ওই জন্য ওকে নতুন পড়তে, নতুন নেই বলে ওই জন্য নতুন আছে যেটা বলে কিনা ওটা পড়লে আমার গরম লাগবে।
হ্যাঁ না, ওটা পরে পড়বো।
ওসব স্পেশাল অকেশনের জন্য রেখে দেয়।
হ্যাঁ একদম একদম।
যাকে যাবি জুডিও?
হ্যাঁ চ, আমি এই জামাটা খুলে আমি নতুনটাই পরবো, চ একদম রাস্তায় বেরিয়ে পরে নেবো, বিল করবো, তারপরে বলবো দে ভাই আমি রাস্তায় পরে নিচ্ছি।
সত্যি
We shout from the top, we're gonna, we're gonna be.
সত্যি সত্যি কিন্তু কুনাল জুডিওতেই চলে এসেছে। দেখো বলে
আমি কিনবো এখন নতুন জামা কাপড় পরে আমি যাবো। নিজে তো ভালো ড্রেস পরেছিস না, বরটাকে ভিখারির মতো নিয়ে যাবি?
তুই কি খারাপ পড়েছিস? সবসময় তোর নির্মল এরকম।
হ্যাঁ না না, আমি এখন কিনবই, তুই চ তাড়াতাড়ি চ, রোদ্দুর ব্ল্যাক হয়ে যাচ্ছি আমি। এসে এটা পছন্দ হয়েছে, এটা নিলাম, একবার ট্রায়াল দিয়ে দেখবো।
এই কালারটা আমার বেশ ভালো লাগলো, একদম আনকমন কালারটা, আর একদম হালকা, পরে আরামই পাবে গরমে।
আমি ঠিক করেছি এখান থেকে একটা শার্ট কিনে পরে যাব, দুটো অলরেডি নিয়ে নিয়েছি, দারুণ দারুণ নিয়েছি।
এটা
The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night.
আমি দুটো নিয়ে নিয়েছি আমার হাতে, তুমিও একটা নাও।
আমার না, আমার লাগবে না, আমার রয়েছে
আরে দেখে নাও, যদি তোমার পছন্দ হয় নিয়ে নেবে, আবার কি আছে।
ল্যাভেন্ডার কালারটা, কিন্তু ইয়ে মানে নেক।
ওটা ভালো দেখতে, খারাপ না। কি নাও জুতো দেখো। বলছি না, ওকে জিজ্ঞেস করো ওই সাদাটা ইয়ে আছে কিনা, এমটা একবার জিজ্ঞেস করো না ওদের কাছে।
কুনালের এখান থেকে শপিং ডান। হ্যাঁ নেই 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 নেই, যা থাকে ওখানেই তো ফ্লন্ট হয়।
দুটোই দেখছি এম রয়েছে, ওখানে নেই, পাওয়া যাবে না।
ওই ওইখানটায় একটা সাদা
বলছি নেই, ও শুনবে না। কুণালের দুটো শার্ট হয়ে গেছে, সেটা এখন পরে ও যাবে, পরে দেখাবে।
এটাকে
এবার আমার ওদের না মোটামুটি স্টক শেষ, আজকে সেরকম স্টক নেই, তো আমার সেরকম চোখে কিছু লাগেনি।
কোথায় গেল? ওইদিকে চলে গেল নাকি?
তো আমি যেটা পরে আছি বেস্ট, আমার ভালোই লেগেছে। বাট কুণাল বলছে তুমি একটা কিছু নাও, কিন্তু আমার কিছু পছন্দ হয়নি, সেই জন্য এটা নিয়ে একটা বাগবিতণ্ডা চলছে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, বললাম তো বার করেছি,
ওরটা করে নিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে।
এই তো কাটে।
যাচ্ছেন প্যাকেট হাতে নিয়ে, একটা ছেড়ে দুটো কিনেছে। কোনটা পরবি? বলছে যা ইচ্ছা তাই পরবো। একটা বাদাম বার করলাম, খিদে খিদে পাচ্ছে, খাবো। তো এখান থেকে আমাদের ডেস্টিনেশন দেখাচ্ছে এক ঘন্টা কত, বাহান্ন মিনিট, আঠেরো কিলো।
আঠেরো কিলোমিটার, আঠেরো কিলোমিটার এক ঘন্টা পাঁচ মিনিট।
ওরে বাবা রে বাবা, তার মানে প্রচুর জ্যাম।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts run.
যেহেতু বাইরে অন্য কিছু খেতে পারবো না চা বিস্কুট ছাড়া, তো কুণাল একটা চায়ের দোকানে দাঁড়িয়েছে, হাতে কিছুটা সময় আছে। তার পাশেরটা, তার পাশেরটা, হ্যাঁ ওইটাই। তা ভাবলাম যে এখান থেকে এক কাপ চা খাওয়া যাক, চা আর বিস্কুট খেয়ে নেবো। লুচি তরকারি প্যাক আছে গাড়ির মধ্যে, তাও একটুখানি চা বিস্কুট বিকেলবেলা তো খাই। আর চা বিস্কুটের দোকানে কোনো রকম ঠেকাঠেকি আঁশ নিরামিষের ব্যাপার নেই, টকের কোনো ব্যাপার নেই। তো চা আর কফিটাই একমাত্র সেফ জোন, মানে সেফ, তো সেটাই খাওয়াটা বেটার হবে।
চাটা দিচ্ছি।
আচ্ছা, এটা কি বিস্কিট জানি না, তবে দূর থেকে দেখে ভালোই লাগলো বিস্কিটটা, তো এটাই খেয়ে দেখি কেমন খেতে। বিস্কিটটা অসম্ভব ভালো খেতে, আমি দূর থেকে দেখেই বুঝতে পেরেছি এটা নারকোল বিস্কিট। আর পুরো জিনিসটা না হালকা আর ফ্লাফি। কুণালকে বললাম আর একটা নিয়ে আসো, খুব ভালো করে, খুব। আর এখানেও দেখো কুণাল পেয়ে গেছে একজনকে, ও বিস্কুট খাওয়াচ্ছে আবার। চাও আমার এসে গেছে, চাটা থাক, আমি বিস্কিটটা খাচ্ছি। বিস্কিটটা অসম্ভব ভালো খেতে, আবার বলছি।
বিস্কুটটা ভালো, চাটা দেখো এবারে ভালো।
হুম,
এখনো বলছে গোলপার্ক যেতে এক ঘন্টা লাগবে, তো আমি দীঘা চলে যেতাম।
একটু আগে বলছিলেন না যে লোকে বলবে হাগুড়ে আমরা তাড়াতাড়ি চলে এসেছি, বোঝো।
বাপরে বাপ, আমার বাড়ি যেতে যেতে কি একটা বাজবে নাকি?
দুটো বিস্কুট খেয়ে পেটটা ভরে গেল। আর বিস্কুটটা বলো ভালো না খেতে?
খুব ভালো। হ্যাঁ,
খুব ভালো খেতে। দু হাত অন্তর অন্তর খালি হচ্ছে ট্রাফিক আর ট্রাফিক, একটু করে গাড়ি এগোচ্ছে আর ট্রাফিক। এই দেখুন এখনো দাঁড়িয়ে রয়েছি, কতক্ষণে গিয়ে পৌঁছবো কোনো আইডিয়া নেই। খুব বিরক্ত লাগছে। এই জন্যই কলকাতায় আমার এই জিনিসটাই আমার কলকাতার সব থেকে অপ্রিয় একটা জিনিস। আলটিমেটলি আমরা পৌঁছে গেছি যেখানে ডেস্টিনেশন, কিন্তু আমাদের পৌঁছাতে পৌঁছাতে সাতটা বেজে গেছে, সাড়ে ছটায় আসার কথা। সে ঠিক আছে, বাঙালির টাইম নেই, এদিক ওদিক এত রাস্তায় ট্রাফিক, কিন্তু কথা হচ্ছে যে গাড়িটা রাখবো কোথায়? তো এখানে যেন কলকাতায় একটু প্রবলেম আছে, যেখানে সেখানে গাড়ি রাখলে আবার পুলিশ এসে কেস দিয়ে দেবে। তো কুণাল একটু বেরিয়ে এদিক ওদিক দেখছে যে কোথায় গাড়িটাকে ঠিকঠাক জায়গায় পার্ক করা যায়। তো তারপরে আমরা যাচ্ছি।
তো এমন জায়গায় ইভেন্টটা হচ্ছে, মানে গাড়ি পার্কিং এ খুব সমস্যা, জায়গায় এখানে করে দিলাম, জানি না কি হবে। চলো।
আজকে আমি
দেখা হলো তোমার সাথে। হাই, আমি পূর্বাশা, আমি এটা কভার করতে এসেছি অ্যাকচুয়ালি।
আচ্ছা, আমাকেও এখানেই তার জন্যই ডেকেছে কভার করার জন্য।
আচ্ছা আচ্ছা,
তুমিও কি ব্লগ করো?
না না, আমি মিডিয়া থেকে এসেছি।
ও আচ্ছা, thank you.
যখন প্রথম দেখলাম, মানে রিলস দেখতে দেখতে হঠাৎ করে তোমার রিলসটা আসে, বা তোমার কথা বলা খুব ভালো লেগেছিল, এবার সেই থেকে তারপর থেকে তোমাদের রিলস দেখতেই ভালো লাগে।
আচ্ছা, Thank you so much. তুমি কিসে আছো?
আমি আর্টেক্স টিভিতে আছি, জন্য।
আচ্ছা আচ্ছা, একদম।
ভালো আছেন? আমি ওদেরকে নাম্বারটা দিয়ে কালকে রাত্রে আপনাকে টেক্সট করছিল যে আপনার সারনেমটা, তারপরে আবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, অর্ঘ,
তারপরে আপনার হ্যাঁ, আপনার নাম চিনবো, অবশ্যই চিনবো, কিন্তু নতুনদের যদি না চেনার সুযোগটা করে দিই তাদের চিনবে কি করে?
একদম। Thank you so much for that.
এই জন্য আমার খুব ভালো লাগে।
একটা ছবি নেবো তোমার সাথে।
হ্যাঁ হ্যাঁ, চলো না।
তো আর জে রাই ধরিত্রী, যে কিনা পার্সোনালি আমাকে ফোনে ডেকেছিল, ইনভাইট করেছিল এখানে আসার জন্যে, তো তার সাথেই ফার্স্টে আলাপ হয়ে গেল। ও বললো তোমাকে দেখেই আমি চিনতে পেরেছি। কুণাল কিন্তু ওকে দেখে চিনতে পারিনি। কুণাল বলছে এটাই তো, আমি বলছি হ্যাঁ।
হ্যাঁ, আমি চিনি না তো।
তো আমি বলছি ঠিক আছে চলো একটুখানি ঘুরে ঘুরে দেখে নি এক্সিবিশনটা।
আর এখানের জাস্ট অ্যাম্বিয়েন্সটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। আমি তো হলিউড স্টার, আমাকেই দেখবে, আর কিছু না। গাড়িটা লক করতে ভুলে গেছিলাম, ওকে বললাম তুমি থাকো আমি ঘুরে আসছি, গাড়ি লক কর। গাড়ি লক ছিল না বুঝলে। ব্লাউজটা ভালো।
সমস্ত মানে হ্যান্ড এমব্রয়ডারি অ্যান্ড অল এরকম ডিজাইনার পিসই পাবে।
হুম,
সোনালি এই ক্রক্সগুলো পরেছিল কদিন আগেই দেখেছো।
এই টি শার্টটাও কিন্তু খুব সুন্দর,
হুম, এই টি শার্টটাও ভালো সত্যি।
খুব ভালো দেখতে। মিকি মিনি এরকম কার্টুন ক্যারেক্টার আমার খুব পছন্দ হয়।
হুম,
My designs.
ও তোমার নিজের হাতে করা
হ্যাঁ, আমার নাম শুভমিতা, আমি artist and designer of Chasing Fireflies Art Studio, and these are my creations, those are my creations as well.
এগুলো?
Yes, এক্সিবিশনে আমার ফিফটি রুপিস করে অফ থাকে।
এগুলো টু হান্ড্রেড।
হ্যাঁ,
খুব সুন্দর। আর প্রাইস?
আচ্ছা, পিওরে এটা আছে, এটা পুরো কারোয়া বুটি আছে, তো এটা প্রাইস হলো কি এইট থাউজেন্ড।
আর কালকে আমরা দেখেছিলাম গভীর জলের মাছ, গভীর জলের মাছে টিনা ছিল, তাই তো?
কি
গভীর জলের মাছ।
আমরা এখন এসির ভেতর চলে এসেছি, একদম ঠান্ডা ঠান্ডা ঘর।
Use করা হয় না। অ্যান্ড ইউএসপি হচ্ছে ইউনিক স্মেলগুলো and candles that don't look like candles, they look like dessert. Like এটা হচ্ছে টার্ট, অ্যান্ড এই টার্টগুলো হচ্ছে আমার সিগনেচার ডিজাইন। সো আমি যদি সুতোটা সরিয়ে নিই, মনে হবে এটা অ্যাকচুয়াল খাবার। And I have had people যারা ওয়্যাক্স মেল্ট বিস্কিট বুঝতে পারেননি অ্যান্ড তারা অ্যাকচুয়ালি ভেঙে মুখে দিয়েছেন অ্যান্ড চেবানোর পর রিয়েলাইজ করেছেন যে ওটা candle.
hmm hmm.
So
আমার মতনই হবে বুঝলি তো।
<laughs> all that nineties nostalgia. যাদের ঘুমোতে অসুবিধা হয়, মাইগ্রেন, বেশি গন্ধ সহ্য হয় না, তাদের পক্ষে এটা খুব ভালো।
Insomnia problem,
তো
হ্যাঁ, insomnia problem, well this is very this will be very good for you.
like me.
এটার গন্ধটা অনেকটা, কেমন স্মেল ইট, এটার গন্ধটা দুর্গার দুর্গার গন্ধটা এক্স্যাক্টলি দুর্গাপুজোর মণ্ডপ থেকে, প্যান্ডেল থেকে যে গন্ধ বেরোয় একদম সেই রকম।
হুম হুম একদম।
And it's very empowering like Durga Thakur. So এটার নাম হচ্ছে ওই জন্য দুর্গা।
Scrub, এটা হচ্ছে আপনার Age Me Night Scrub, and this is our untan scrub. These are the facial mask we have. And price range starts from? আমাদের প্রাইস রেঞ্জ আছে সোপে ওয়ান সেভেন্টি সেভেন থেকে আমাদের।
সৌমিতৃষাকে একটুখানি হাতে তুলে দেওয়ার জন্য thank you so much. ত্রিনাকে একটু এদিকে এগিয়ে আসতে বলি। Thank you, thank you so much. আমাদের এবার একটা ছোট অ্যাওয়ার্ড আছে ওদের জন্য, সো আমি রিকোয়েস্ট করব যে ওরা আবার যাবে। সব সৌমিতৃষাকে মেমেন্টো দিচ্ছ, ত্রিনাকে। জায়গা ছাড়ছো না তো কাউকে, সব দিকে রয়েছে আদিত্য একদম। আর শ্যামলীর পক্ষ থেকে একটা সুন্দর এটা ত্রিনাকে দিয়েছে, ত্রিনা বলেছে একটা ক্লোথ থেকে দেবে, ওটা ওর সাথে একটা ডিল করে নিয়েছি।
কিছু হবে। দুজনেই একদম বাচ্চা ছেলে, রাই ও বাচ্চা মেয়ে, এবং এরা দুজনেও একদম পুচকে। আমার পাশে দুজন দাঁড়িয়ে আছে এবং দুজনেই ভীষণ সাকসেসফুল। মানে আমি যদি রাইকে দেখি, এই দুজন অভিনেত্রীকে দেখি, এরা না সবাই ভীষণ।
এবার আমরা এই লাভ ফর এভারের টিমের সাথে একটা ছবি তুলে নিয়ে আমরা নিচে চলে যাব, কারণ আমাদের মল্লারদার পারফরমেন্স আছে এবং ব্লগার্স ইভেন্ট, যেটা আমাদের আজকে সন্ধ্যায় একটা চমক। আমার তো ভীষণ ভালো লাগে রাত্রবেলা প্রত্যেকের ব্লগিং দেখতে। তার
দিদি এসছে, দিদি বলছে আমাদের ডেলি ব্লগ দেখে।
তোমাদের ব্লগ আমি ডেলি দেখি এবং সকালবেলা উঠেই ঠাকুরকে দেখাও, ঠাকুর দিয়ে শুরু।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুর দিয়ে শুরু হয়, ঠিক।
একদম একদম একদম।
সন্তোষী মা।
আমি বলছিলাম যে আজকে এখানে এসে অনেকের সাথে দেখা হচ্ছে।
সময় দিয়েছো, big thank you to you from the entire team of Caravan. So উন্মেষের হাতে আমি একটু অর্ঘ্যকে রিকোয়েস্ট করব। হাততালি অফকোর্স দাবি করে, সারাদিনের স্ট্রেস যে কমাতে পারে সে একটা জোরে হাততালি পায় না। Thank you so much Unmesh, thank you. দেবাদা আসবে না বলুন, একটা জোরে হাততালি শ্রী দেবাশিস কুমারের জন্য।
চৈতালি ম্যাম এসে গেছে? ও আমিও বলছি ওইদিকে গেছে।
হিন্দুস্তান পার্ক, এরা হিন্দুস্তান পার্কে প্রথমে আমি এদের দেখি, এরা যখন ওখানকার।
দেবুদি একটু গৈরিকাদির হাতে তুলে দাও। Thank you so much, thank you,
ভীষণ ভীষণ ভালো লাগছে।
Thank you so much. আমি অর্ঘকে রিকোয়েস্ট, ওর খুব ইচ্ছে তোমার হাতে দেবার, ওই জন্য অর্ঘকেই বললাম। এটা হ্যাঁ, thank you so much, thank you.
মানে এটা রাই করে থাকে, একটু একটু আমি মানসিকভাবে তৈরি থাকি। রাই ছাড়া এই বিপদে আমাকে কেউ ফেলে না। আমার আরেকজন মিউজিশিয়ান বন্ধু রয়েছে আমার, কি বলবো,
আমি তাহলে আরেকটু বিপদে ফেলি। হ্যাঁ, এবং অসাধারণ, আমরা দুজনে এনজয় করেছিলাম। মায়ের পায়ে প্রতি মুহূর্তে পৌঁছচ্ছি, এক এক রূপে মাকে দেখছি পুজোর সময়, প্রায় পাঁচ ছ বছর আগে।
ওকেশনের সাথে ম্যাচ করবে কিনা জানি না, কিন্তু আমি যেহেতু গায়িকা নই, যেটা প্র্যাকটিস আছে সেটাই গাইছি, হয়তো ওকেশনের সাথে ম্যাচ করবে না।
ক্যা বাত,
বাতাস কাঁদে হতাশ নাই যে ঘুম নয়নে মম,
ক্যা বাত।
চাই যে বারে বার।
সাউন্ড যিনি আছেন তার, তিনি আসলে তারপরে।
মাইক্রোফোনটা আমার মানে সাথ দিচ্ছে না, সেটা একটু চেকিং চলছে, বাট ইচ্ছিটা যখন আছে আর কোনো চেকিং রেটিং কিছু কি দরকার? শুধু গানে থাকতে চাই, ভালো থাকতে চাই। ইচ্ছিটাকে মনে তুলে নেবে। সাউন্ডের যারা আছে একটু ডাকবো।
মানে আমরা এই গয়নাগুলোকে বিক্রি করি, এই প্রফিটটা দিয়ে, এটা যে প্রফিট আসে সেটা আমরা উমাস ডটারেও কিছুটা দিই আর কি, কিছু তো লোকেরা দেয়, তা নাহলে তো চালানো সম্ভব না।
হ্যাঁ একদম সম্ভব না। হ্যাঁ
তো এই যে আমাদের কাছে গয়না, এটা এর স্পেশালিটি হচ্ছে আমরা দেড়শো টাকা থেকে পাঁচ হাজার টাকা অবধি গয়না রাখি, মানে আমাদের কাছে সবাই আসতে পারে। দেখি
সাথে আমি কথা বলছিলাম, আর ওর এখানে জুয়েলারি কালেকশন হয়েছে, স্টলও দিয়েছে। আর আমাকে এইটা পুরো হ্যান্ডমেড একদম রুবেন একটা নেক পিসই তো, তো সেটা আমাকে গিফট করেছে।
ইয়েস,
Thank you so much.
তোমাদের নাম্বার।
আজকে নিজের ওজনটা একটু বেশি ভারী ভারী লাগছে।
অ্যাওয়ার্ড নিয়ে যাচ্ছে।
অ্যাওয়ার্ড নিয়ে যাচ্ছি, খুব ভালো লাগলো এখানে এসে, স্পেশালি অনেকজনের সাথে আলাপ হলো। আর it will be a very honour for us. কি বলবো, মানে জীবনে কোনোদিন আশাও করিনি যে এরকম একটা কিছু হতে চলেছে আমার লাইফে। আমরা তো বেরিয়ে এসেছি, গাড়িতে বসেই মা যে খাবার দিয়েছিল ওখান থেকে দুটো লুচি পাকিয়ে কুণালের মুখে দিয়ে দিলাম, ও ড্রাইভ করছে। আমি একটা ছিঁড়ে খেলাম, আমার না ভালো লাগে না, আমার মনে হচ্ছে একটু ঠান্ডা জল খেলে বেশি শান্তি হবে গরমের জন্যই। আর আমরা যে রাস্তাটা দিয়ে এসেছি সেই রাস্তাটা দিয়ে আর যাচ্ছি না, কেননা প্রচন্ড ট্রাফিক পেয়েছি।
খুব ট্রাফিক।
তো আমরা এবার মানে কোথা দিয়ে যাচ্ছি বলো?
দ্বিতীয় হুগলি সেতু হয়ে যাও।
দ্বিতীয় দ্বিতীয় হুগলি সেতু আমরা যাব। তো চলো যাওয়া যাক।
Chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be.
এখন মুঘল এম্পায়ারের ওখানে এসে দাঁড়িয়েছি। তো তোমরা তো জানো যখনই আমরা এখানে আসি মুঘল এম্পায়ারের এখানে আমরা দাঁড়াই। এখানে কাবাবটা, রেশমি কাবাবটা জাস্ট অসাম হয়, ভীষণ ভালো হয়। তো এখান থেকে আমরা খাই। তো আমি আমার তো জানো মা প্যাক করে দিয়েছে লুচি তরকারি, বাট আমি তো আমারটা খেয়ে নেবো। কুণালকে বলছিলাম তুমি এক কাজ করো, তুমি এখান থেকে মুঘল এম্পায়ার থেকে তুমি একটা রোল নিয়ে নাও আর কেবাব নিয়ে নাও। কেবাবটা কুণাল বললো নিয়ে নিচ্ছি, কালকে তোমরা খেতে পারবে, বাড়িতে বেবিরাও আছে ওরাও খেতে পারবে। আর আমি একটা রোল নিয়ে নিচ্ছি অ্যান্ড রাত্রির জন্য সর্ট আউট। আর আমি একদম ঠিক আছে। আর আমি আজকে না খেতে পারলেও কালকে কাবাবটা খেতে পারবো, আর বেবিরাও খেতে পারবে। আর কুণালেরও রাতের ডিনারটা একটা ওই রোল খেলেই হয়ে যাবে, কারণ ওটা অনেক বড় আর অনেক মোটা করে। তো কুণাল গেছে, ওই যে দেখতেই পাচ্ছ, আহ দূর থেকে দেখতে পারবে না, আমাদের গাড়িটা এখানে পার্ক করা। তো কুণাল আসলে আমরা আবার বেরোচ্ছি। ফাইনালি অনেক ঝড়ঝাপটা সহ্য করে কুণাল এই যে নিয়ে এসছে এগরোল।
অনেক, প্রায় কুড়ি জনের পর।
এত ভিড় বলো এখানে যখনই আসে, আমি বলছি কি আজকে তো উইকডেজ,
যাকে রেশমিটা নিয়ে নিয়েছি, রেশমিটা কালকে খেতে পারবে।
ঠিক আছে বেবিও গন্ধ পেয়ে আজকেই ছটফট করবে। ঠিক আছে তুমি খেয়ে নাও। ভালো করেছে, ওদের অলওয়েজ ভালো হয়।
হুম,
রাত পৌনে দশটা বাজে, বাট এখনো রাস্তার জামটা দেখো খালি, কত যে গাড়ি ঘোড়া চলছে, বাপরে বাপ। এগারোটা পঁচিশ, আমরা জাস্ট বাড়িতে ঢুকলাম। প্রচন্ড এক্সস্টেড, টায়ার্ড, ভালো লাগছে না।
দুঃখের বিষয় কাবাবটা, রেশমি কাবাবটা গাড়িতে রেখে এলাম, জানি না নষ্ট হয়ে যাবে কিনা, আর ভালো লাগছে না।
গাড়িতেই হ্যাঁ নষ্ট তো হবেই, কেন গরম আর কন্টেনার প্যাকড রয়েছে না, তা ও বলছে আর ভালো লাগছে না, আমি থাক ছেড়ে দাও, যেটা শরীর চাইছে না আর কিছু বলে লাভ নেই, দুজনেই আমরাই।
হ্যাঁ, দেখা যা হবে।
আর তারপর ও এতটা ড্রাইভ করে গেছে, আমি তো পাশে বসে গেছি, আর আমি এই জাস্ট ওপরে গাছে জল দিয়ে এলাম, অনেক রাত্রির হয়ে গেছে আজকে। আর কালকে আবার বা একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে দিও। Tata, good night and love you.